কচুর আগে ভাপ দিয়ে নেব, যার জন্য দিয়ে আগে কচুগুলো দিয়ে, দাঁড়া দাঁড়া এই বাবুর্চি আসুক। আচ্ছা বিসমিল্লাহ আল্লাহ। দাদা একটু লবণ দিয়ে দেবো না দাদা? এক মুঠ দিলাম, দেবো। কচুটা যেন কালো হয়ে না যায়, যার জন্য একটু হলুদ দিয়ে দিচ্ছি দাদা, মানে কালো হয়ে যাবে সেদ্ধ করলে।
হ্যাঁ,
ফালাই দেবো তো,
পানি তো ভালো।
আর করলাম না কেন, মশলার সাথে আবার করবো তো, এই জন্য। সুন্দর হয়েছে না দাদা? প্রথমে দিয়ে দেবো তেল। কচু কেমনে খাবেন? বরিশালে পাক। তুমি পরামর্শ দিও না, পরামর্শ না বলুক, তুমি পরামর্শ দিও না, কইছি না পরামর্শ দেবো না। আমরা আজকে কচুতে শুকনো মরিচে ফোড়ন দেবো। দিলাম শুকনো মরিচ, সব কটাই দিলাম। দিয়ে দিলাম জিরা, আস্তা জিরা। খেয়াল রাখেন কি কি দিচ্ছি। দিয়ে দেবেন রসুনের কুচি, রসুন দিয়ে দিলাম এক মুঠ কালকে জিরা। দেখেন, খেয়াল রাখেন, বাসায় খাবেন এইভাবে, কচু মজা হবে, মানে মাখনের মতো হবে কচু। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম কাঁচামরিচ, ভালো করে ধুয়ে নিছি, আস্তায় দিয়ে দিলাম। দিয়ে দিলাম 5 কেজি গুড়ি চিংড়ি, জলপাই ভালো লাগে, দিয়ে দেবো এই যে জলপাই কুচি। জান দাদা,
লবণ দিয়ে
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু পানি দেওয়া লাগবে দাদা, যাও নিয়ে যাও, আমার লাগবে না। দিয়ে দিচ্ছি লবণ, লবণ তো আগেই দিয়েছিলাম, অল্প দে, কমাই দে। ও জলপাইয়ের আবার টক আছে তো,
দিয়ে দিচ্ছি গরম পানি একটু মশলাটা কষানো।
অল্প একটু। অত না তো না দাদা, এই যে এই যে কইছি না, এই যে দেখছেন দেখছেন, এই যে দেখ রান্নাটা আমি খুব সুন্দর করে রাঁধতে পারি। পরামর্শ বামার দিয়ে দিছে। দিয়ে দাও কচু, সেদ্ধ কচু দিয়ে দিলাম।
দিয়ে দিচ্ছি একটু গরম পানি।
আর না দাদা বয়, আজকে লাড়া দেওয়াই যাবে না। দেখছেন কি সুন্দর রাঁধছি, দিতে থাকবো আজকে।